পেহাওলা জামাই দেখা বিয়া করে কি লাভ? না আছে সুখ, না আছে শান্তি, খালি সারাদিন চাহরের মতো খাডু নেই লাগে, খাডু নেই লাগে।
ওই তুই সকাল সকাল ছাগলের মতো মেলমেলাইতেছস কেন রে? তোর কি হয়েছে?
বিয়া হইছে তিন বছর হইছে, তুমি আমার একটা আজ পর্যন্ত শাড়ি কিনা দিছো? আমার শাড়ি লাগবো।
কি এর রে এত ভুটানি? টাকা পয়সা নাই, শাড়ি পরার দরকার নাই।
দূর যা, সবসময় খালি তুমি আমার সাথে রাগ দেয়া কথা কও, কোনো সময় তো ভালোবাসে কও না।
বউ শোনা বউ, তুমি তো জানোই যে আমার টাকা পয়সা নাই, আর তাছাড়া তোমার শরীরে কি আছে আমি না জানি, আর আমার শরীরে কি আছে তুমি না জানো, তাহলে শাড়ি পরার কি দরকার?
দরকার নাই তো খুললে লাই।
এই না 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 না।
ওয়াও সোনামণি,
বন্ধু তুই এসেছিস?
বন্ধু,
আমি তো এসেছি রে বান্ধবী। এসে যে জিনিস দেখলাম, তোদের তিন বছর হয় বিয়ে হয়েছে, তোদের মধ্যে এখনো এত প্রেম।
প্রেম না চাই, এই ড্যামনাটারে বিয়া করে আমার জীবনে কোনো সুখ শান্তি নাই।
তার জন্যই তো কই আমার এই বান্ধবীরা তো দিন দিন শুকাইতেছে কে। ওই শালা, তুই আমার বান্ধবীরে বিয়ে করছ, সুখ দিবের বাস না কে?
ওই শালার বেড়া, আমি আমার বউরে সুখ দেই না দুঃখ দেই আমার ব্যাপার, তুই কেরা?
ওই আমি তোর বউয়ের বন্ধু।
ওই দেখ, একদম মাথা গরম করিস না, এই বুড়ে বয়সে তুই আমার বউয়ের বন্ধু, যা আমার বাড়ি থেকে বাড়া।
ওই আমি যাইতেছি, যাওয়ার আগে একটা কথা কয়ে যাই, আপনার ব্যবহারটা ঠিক করেন, ব্যবহারেই কিন্তু মানুষের পরিচয়। বান্ধবী, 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 তোরে আমি মিস করি, তুই আমার বাড়ি যাস। টাটা।
আইসে গেতাছে।